প্রথমেই ঠাকুর, মা, স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করি। উপস্থিত মহারাজবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গকে জানাই আমার অন্তরের সশ্রদ্ধ প্রণাম তথা আজকের সভার মধ্যমণি মাননীয় তপন কুমার চক্রবর্তী মহাশয়কে জানাই আমার অন্তরের সশ্রদ্ধ প্রণাম। উপস্থিত আছেন আমাদের স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দ, তাদেরকে আমি অন্তরে যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানাই এবং সর্বোপরি আমার সামনে উপস্থিত ছাত্র ভাইদের জানাই আমার ভালোবাসা। আজকের দিন বড়ই হৃদয় বিদারক দিন। টিকেসিদার বিদায় বেলায় অবসর গ্রহণ শিক্ষকদের জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজ যেন মনে হচ্ছে পড়াশোনার জগতে বহু যুগের অবসান হলো। স্যার আমাদের কাছ থেকে এই বিদায় বেলায় তিনি আমাদের পড়াশোনার জগতে আমাদের মাথার উপরে থাকা একটা বিশাল বটবৃক্ষের মতো। শুধুমাত্র তার শিক্ষক জীবন থেকে অবসর নিচ্ছেন, কিন্তু চিরকালের মতো আমাদের সঙ্গ ত্যাগ করছেন না। তিনি সর্বদাই আমাদের অন্তরে থাকবেন। স্যারেদের সঙ্গে যোগাযোগ যেন সারা জীবনের, তা শেষ হবার নয়। কথায় আছে, a great teacher is like a candle, it consumes itself to light the way for others. একজন শিক্ষক একটা মোমবাতির মতো, তিনি নিজেকে নিঃশেষিত করে দেন এবং অপরের জীবনকে আলোকিত করেন। এরই প্রকৃষ্ট প্রমাণ ছিলেন আমাদের তপন কুমার চক্রবর্তী মহাশয়। জাপানে একটা কথা প্রচলিত আছে, a day with a great teacher is better than 1000 days of study. একজন প্রকৃত শিক্ষকের সঙ্গে একদিন সময় কাটানো, তার কাছ থেকে শিক্ষা নেওয়া হাজার দিন ধরে পড়াশোনার থেকেও ভালো। তা টিকেসিদার সঙ্গে আমাদের প্রথম সাক্ষাৎ ঘটে আমরা যখন ক্লাস সিক্সে পড়ি, তখন তিনি আমাদের ভৌত বিজ্ঞান এবং অঙ্কের ক্লাস নিতেন। প্রথম দিনই আমরা তার দুহাতে লেখার, অর্থাৎ দুহাতে তিনি বোর্ডে লিখতে পারতেন। তার এই দক্ষতায় আমরা খুবই অভিভূত হয়েছিলাম। তাছাড়া তার ক্লাসের মাঝেই থাকতো মজা। বিজ্ঞান পড়ার মাঝে মাঝে আমাদের ক্লাসে কে তিনি পড়ায় ভরিয়ে দিতেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যখন অনুষ্ঠিত হতো, তিনি সেখানে কমেন্ট্রি করতেন। এছাড়া ফুটবল টুর্নামেন্টের সময়ও নানা কমেন্ট্রিতে আমাদের মনকে মাতিয়ে রাখতেন তিনি। সাহিত্য বিষয়ে দক্ষতা তার প্রকাশ পাওয়া যায় আমাদের বক্তৃতায়। দুর্গাপুজোর সময় আমরা শুনতে পাই তার চণ্ডীপাঠ। সত্যি অসামান্য প্রতিভা তার।
এমনকি স্কুলের বার্ষিক যে কালচার অনুষ্ঠান বা প্রতিযোগিতা হতো, সেখানে তিনি বক্তৃতার বিচারকের পদে আসীন থাকতেন। সুস্পষ্ট বিচারক তিনি। মাধ্যমিকের ছাত্রদের জন্য আমার মনে পড়ে যায় তার নিরলস পরিশ্রম। শিক্ষক দিবসের দিন তার বক্তৃতা ছিল বাঁধা ধরা একটি কাজ। এমনকি তিনি আজকে আমাদের ক্লাস 11-এ অ্যাটেন্ডেন্স নিতে এসেও তিনি আমাদের পুরানো দিনের কথা কিছু মনে করিয়ে দেন এবং মনে করিয়ে দেন যে শিক্ষা নেওয়ার প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন, তা যেন কখনোই অন্য পথে চালিত না হয়। তিনি আমাদের প্রথমে বললেন ভালো মানুষ হতে, দুস্থ গরিব মেধাবী ছাত্রদের জন্য আমরা যেন কিছু করতে পারি। গত 17ই জানুয়ারি দুস্থ ছাত্রদের জন্য কামারপুকুরের শিক্ষা প্রাঙ্গণ নামে যে সংস্থাটি উদ্বোধন হলো, সেখানে তিনি ভৌত বিজ্ঞান পড়াবেন। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। আর তার সাথে মনে থাকবে তার সাথে আমাদের সময় কাটানোর কিছু বিশেষ স্মৃতি। আর শুধু বলতে চাই, আমার বক্তৃতা আর আমি দীর্ঘায়িত করব না। তার যে আশীর্বাদী হাত আমাদের মাথার ওপরে আছে, সেই হাত থেকে অবিশ্রান্ত আশীর্বাদ ঝরে পড়ুক আমাদের মাথার ওপরে। ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা রাখছি। আর শুধু বলতে চাই, ভরে থাক এই স্মৃতিসুধা পাত্রখানিতে। শেষ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতায়। সময়ের আঙিনায় বেজে ওঠে বিদায়ের বাঁশি, রাশি রাশি শব্দ দল বেঁধে পথে নামে করে বিক্ষোভ। বন্ধ করো এই সুর, বন্ধ করো, এ শুধু নিয়মের ছলনা। কাজ করে যারা নেই তাদের কোনোদিন ছুটি, তাই এখনই বিদায় বলো না। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে পুনরায় শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক মণ্ডল এবং মহারাজ বৃন্দকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
একাদশে।